আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মোবাইল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। মোবাইলের আরবি ভাষা কি, আরবিতে কিভাবে মোবাইলকে ব্যবহার করব এই সম্পর্কে আলোচনা করব। মোবাইল আরবি হলো জাওয়াল। মোবাইল জাওয়াল, মোবাইল জাওয়াল, নেটওয়ার্ক সারিতাতুন, নেটওয়ার্ক সারিতাতুন, কথা বলা আল ইত্তিসালু, কথা বলা আল ইত্তিসালু, মেসেজ আর রিসালাতু, মেসেজ আর রিসালাতু, ইত্তিসালু গায়রুতাম মিস কল, ইত্তিসালু গায়রুতাম মিস কল, আল ফুলুসু পয়সা, আল ফুলুসু পয়সা, রান্না জারাসুল জাওয়ালি, মোবাইল বেজে উঠেছে, কিনিং কিরিং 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 দুক্কা, কিরিং কিরিং দুক্কা, কিরিং কিরিং দুক্কা, আশাবাকাতু মশগুলা নেটওয়ার্ক ব্যস্ত, আশাবাকাতু মশগুলা নেটওয়ার্ক ব্যস্ত, নেটওয়ার্ক ব্যস্ত, আশাবাকাতু মশগুলা নেটওয়ার্ক, আশাবাকাতু নেটওয়ার্ক, আশাবাকাতু রিসিভ করা, আল ইজাবাতু রিসিভ করা, নাকাসা ইয়ানকুসু টাকা কেটেছে, নাকাসা ইয়ানকুসু টাকা কাটা, রকমুল জাওয়াল মোবাইল নাম্বার, রকমুল জাওয়াল মোবাইল নাম্বার, সাইতু আমি চেষ্টা করেছি, চেষ্টা করেছি, সাইতু আল ইত্তিসালু গায়রুতাম মিস কল, ইত্তিসালু জারিন কল হচ্ছে, ইত্তিসালু জারিন কল হচ্ছে, সারিতুন সিম কার্ড, সিম কার্ড সারিতুন, সারিতুন সিম কার্ড, সিম কার্ড সারিতুন। আরাত্তান আত্তাসিলা বিসদিকি ফাত খালতু রাকাম ফিল জাওয়াল ফাদুক্কা ওয়ালাকিন মা আজাবা হাল দুক্কা আমলা ওয়ালাকিন মা আজাবা। আরাত্তান আত্তাসিলা বিসদিকি, আমি আমার বন্ধুর কাছে ফোন করার ইচ্ছা করলাম, ফাদুক্কা অথবা রিং বেজেছি, হাল দুক্কা আমলা রিং বেজেছি কি, ওয়ালাকিন মা আজাবা, কিন্তু আমার বন্ধু আমার এই মোবাইল রিসিভ করেনি। আইনা কুনতা ইয়া সদিকি, বন্ধু তুমি কোথায় ছিলে? আরাত্তু সাইতু মিরারান আন আত্তাসিলা বিকা ওয়ালাকিন ওয়াজাদতু জাওয়ালাকা মুগলাক। আইনা কুনতা ইয়া সদিকি, বন্ধু আমি তোমার কাছে ফোন করার জন্য বারবার চেষ্টা করেছি, তোমার ফোন বন্ধ হয়েছে, বন্ধু তুমি কোথায় ছিলে? লা ইয়ামবাগি লাকা আন তাফআল হাকাযা হাকাযা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।